হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পারছেন Neofloxin পাঁচশো ট্যাবলেট। আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Neofloxin ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম সিপ্রোফ্লক্সাসিন। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা এই পেজটি ফলো দিয়ে রাখুন, যাতে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যায়। তো আর দেরি না করে শুরু করি Neofloxin ট্যাবলেটের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই Neofloxin ট্যাবলেটটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। আপনারা জানেন প্রতিনিয়ত আমরা এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি Neofloxin ট্যাবলেটের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই Neofloxin পাঁচশো এমজি ট্যাবলেটটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। Neofloxin এটি একটি অ্যান্টিবায়োটিক ঔষধ। সিপ্রোফ্লক্সাসিন নিম্নলিখিত সংক্রমণে সিপ্রোফ্লক্সাসিন নির্দেশিত: মূত্রতন্ত্রের সংক্রমণ, তীব্র সাইনোসাইটিস, শ্বাসতন্ত্রের নিম্নভাগের সংক্রমণ, ত্বক এবং নরম কোষকলার সংক্রমণ, সংক্রমণজনিত ডায়রিয়া, টাইফয়েড জ্বর, অস্থি এবং অস্থিসজ্জার সংক্রমণ, জ্বর। অনেকের বিভিন্ন ধরনের টাইফয়েড জ্বর বা এমনি জ্বর আসে, দীর্ঘদিন ধরে জ্বরে ভোগে, জ্বর ভালো হয় না, এই সব জ্বর ভালো করতে কিন্তু খুবই কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও অনেকের দেখা দেয় ডায়রিয়া হয়েছে বা পাতলা পায়খানার সমস্যা, ডায়রিয়া ভালো হয় না, সেই ডায়রিয়া ভালো করতে বা বাথরুমের সমস্যা ভালো করতে কিন্তু খুবই কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে Neofloxin ট্যাবলেট। এছাড়াও অনেকের দেখা দেয় প্রস্রাবে ইনফেকশন, প্রস্রাবে জ্বালাপোড়া, মূত্রনালীর সংক্রমণ, প্রস্রাবে অনেক জ্বালাপোড়া হয় বা প্রস্রাব করতে গেলে প্রস্রাব ক্লিয়ার হয় না, প্রস্রাবে অনেক টাটানি বা জ্বালানি মনে হয় যে প্রস্রাবের নালিতে আগুন ধরে গেছে, এইসব সমস্যা ভালো করতেও কিন্তু খুবই কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের শরীরে যে কোনো ধরনের ব্যাকটেরিয়া বা ইনফেকশনজনিত যে কোনো ধরনের সমস্যা, জ্বর, ঠান্ডা, কাশি, ডায়রিয়া বা নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, গলা ফোলা, মামসের সমস্যা, এই সব সমস্যা ভালো করতে কিন্তু খুবই কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে Neofloxin ট্যাবলেট। এবার বলি ঔষধটির সেবনবিধি। ঔষধটির সেবনবিধি বলতে গেলে প্রাপ্তবয়স্কদের জন্য Neofloxin পাঁচশো এমজি ট্যাবলেট একটি করে দিনে দুইবার খেতে হবে, সকালে ও রাত্রে। তবে ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তবে বন্ধুরা, আপনারা Neofloxin ট্যাবলেটটি খেলে অবশ্যই ডোজ কমপ্লিট করবেন, কারণ প্রত্যেকটা ওষুধের ডোজ কমপ্লিট করতে হবে। কমপ্লিট না করলে পরক্ষণে এই ঔষধে আপনার আর কাজ হবে না, এরকম একটা সমস্যা দেখা দিতে পারে। এবার বলি গর্ভাবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা Neofloxin ট্যাবলেটটি খেতে পারবে কিনা। গর্ভাবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ঔষধটি না খাওয়াই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে বমি বমি ভাব বা বমি, ডায়রিয়া, ত্বকে লালচে ভাব ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে Neofloxin ট্যাবলেটটি না খাওয়াই ভালো। এবার বলি Neofloxin ট্যাবলেটের দাম কত ও কোথায় পাবেন। Neofloxin পাঁচশো এমজি ট্যাবলেট প্রতি পিসের দাম পনেরো টাকা, আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। সমস্ত ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।